এবারে ভাইজান পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন কয়েক সেকেন্ডের ব্যবধানে, তাও আবার বিভিন্ন ধরনের পোশাক ইউজ করতে পারবেন, টাই ইউজ করতে পারবেন, আবার বিভিন্ন কালার তো অ্যাড করতে পারতেছেনই। অনেক সময় কিন্তু এই ব্যাপারটা প্রয়োজন পড়ে, পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার প্রয়োজন পড়ে। তো তাৎক্ষণিকভাবে আপনার হাতের স্মার্টফোনটার মাধ্যমে কিন্তু কয়েক সেকেন্ডের ব্যবধানে তৈরি করতে পারতেছেন। যদি এই মুহূর্তে আপনাদের কাজে না লাগে তো ডেফিনেটলি বস কোনো না একটা কোনো সময়ে হয়তো বা কাজে লাগতে পারে, তাই ব্যাপারটা শিখে রাখুন, পরবর্তীতে এটা কাজে দেবে। তো for the first of all যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, আমরা চলে যাচ্ছি গুগলে। তো এখান থেকে সার্চ করে দেবেন passport photo maker. অলরেডি দেখতে পাচ্ছেন একটা সাইট চলে আসছে কাট আউট প্রো। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়ার ট্রাই করবো, তাহলে আপনি ওখান থেকে এই ওয়েবসাইটটিতে আসতে পারেন কোনো ধরনের পরিশ্রম ছাড়াই। তো আমরা দেখেন এই মুহূর্তে চলে যাচ্ছি এই ওয়েবসাইটটিতে। সবার নিচে হয়তো আপনি একটা অপশন দেখতে পারবেন আপলোড, এখান থেকে আপনার গ্যালারিটা শো করবে, আপনার গ্যালারি থেকে সেই ফটোটা এখানে অ্যাড করে দেবেন, I mean যেই ফটোটা আপনি পাসপোর্ট ফটোতে কনভার্ট করতে যাচ্ছেন। তো এখান থেকে আপনাদের জিমেইল অ্যাকাউন্টগুলো শো করতে পারে, জাস্ট আপনি ওই জিমেইল অ্যাকাউন্টটা এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা অলরেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে আমার ফটোর, দেখতে পাচ্ছেন হয়তোবা চুল সেরকমভাবেই রিমুভ হয়ে গেছে, এছাড়া কান সব কিছু কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে গেছে। সব কিছু হয়ে গেলে কন্টিনিউ টাচ করে দিবেন। আবার এখান থেকে সাইজ সিলেক্ট করতে পারেন, ফটো স্পেসিফিকেশন, এখান থেকে সাইজ বাংলাদেশটা সিলেক্ট করতে পারেন, আবার পেপার সাইজটা সিলেক্ট করতে পারেন, বা এটা থাকলে সমস্যা হবে না। আবার এখান থেকে কালার আইকনে টাচ করে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, আপনার যেটা কালার চয়েস ওটা অ্যাড করতে পারেন। আমি এই যে নীল কালারটা বা অ্যাশ কালারটা এটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আবার চাইলে বিভিন্ন টি শার্ট অ্যাড করতে পারবেন, এই আইকনে টাচ করে অনেকগুলো হয়তো বা দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমরা এই টি শার্টটা সিলেক্ট করে দিলাম। অলরাইট, দেখতে পাচ্ছেন হয়তো বা অ্যাড হয়ে গিয়েছে কিন্তু। দেন একইভাবে আপনারা ওমেন, চিলড্রেন মানে বাচ্চাদের, এছাড়া মহিলাদের পোশাকগুলো সিলেক্ট করতে পারেন। এখন সব কিছু হয়ে গেলে এই যে ডান আইকন, অনেকগুলো হয়তো আপনারা অপশন দেখতে পাচ্ছেন। তো সবার নিচে একটা অপশন দেখতে পারবেন ডাউনলোড আইকন থেকে এই যে পিএনজিটা সিলেক্ট করে অবশ্যই এগেইন ডাউনলোডে টাচ করে দেবেন, তাইলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তবে ভাইলোক এখানে একটা প্রবলেম দেখতে পারলাম বা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে জাস্ট একবার শুধুমাত্র আপনি ডাউনলোড করতে পারছেন সেই পিকচারটা। তবে আপনি যদি এখানে একটা বাড়তি ট্রিক্স প্রয়োগ করেন তাহলে আপনি বারবার ডাউনলোড করতে পারবেন। সেটা হচ্ছে যখন আপনি যে ফটোটা এখানে আনবেন তো সেখানে কিন্তু জিমেইলের অ্যাকাউন্টের পারমিশন চাইবে, তো আপনি ভিন্ন একটা জিমেইল এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু পরপর ডাউনলোড করতে পারছেন। তা নাহলে কিন্তু চব্বিশ ঘন্টা পর আপনাকে ডাউনলোড করতে হবে শুধুমাত্র একটা একটা করে। এইটা আর কি প্যারাদায়ক ব্যাপার। আমরা নেক্সটে কী ধরনের ভিডিও দেবো সেটা একটু কমেন্টে জানিয়ে দিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করতেই পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।